বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা রমাদান মাসের প্রায় বিশটা দিন অতিবাহিত করে আজকে রমাদান মাসের একুশ তারাবিতে ইনশাল্লাহ আমরা পা দিয়েছি। সম্মানিত হাজরিন, এই কুরআন নাজিলের মাসে, এই রহমতযুক্ত মাগফিরাতযুক্ত নাজাতযুক্ত মাসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৌঁছাবার তৌফিক দিয়েছেন, সেজন্য আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের শেষের দশ দিন মসজিদে ইতিকাফ করতেন শুধুমাত্র শবে কদর তালাশ করতে। বলা হয়েছে শবে মেরাজ, শবে বরাত এই সম্পর্কে কুরআন ও হাদিস থেকে সেই রকম কোনো শক্ত দলিল পাওয়া যায় না। তবে শবে কদর এমন একটি রাত যে রাত সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনের মধ্যে ডাইরেক্ট বলে দিয়েছেন। সূরা কদরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নিশ্চয় আমি শবে কদরের রাত্রিতে কুরআনকে নাজিল করেছি। তারপরে বলা হয়েছে শবে কদর হলো সেই রাত যে রাতটি হলো হাজার মাসের অপেক্ষায় উত্তম একটি মাস। তার মানে হাজার মাস ইবাদত করলে যে সওয়াব আপনার আমল নামায় অর্জন হবে, এই শবে কদরের একটি রাত ইবাদত করলে সে সওয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সম্মানিত মুসল্লিগণ, বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় শবে কদর হলো রমাদান মাসের শেষের দশকের বেজোড় রাত্রিগুলোতে আমাদেরকে তালাশ করার জন্য বলা হয়েছে। সেজন্য আজকে থেকে ইনশাআল্লাহ আমরা সকলকে আহ্বান করছি রমাদান মাসের এই শেষের দশ দিনে অন্তত পক্ষে আমরা শবে কদরকে তালাশ করব। সম্মানিত মুসল্লিগণ, বলা হয়েছে কোনো ব্যক্তি যদি ঈমানের সহিত শবে কদরের রাত্রিতে ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। তার সঙ্গে বলা হয়েছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলছেন শবে কদর পেলে আমি কি বলে আল্লাহর কাছে দোয়া করব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শবে কদর পেলে তুমি দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল ফাফু আফু আন্নি। এই দোয়াটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন। তাই ইনশাআল্লাহ শুধু সাতাশ রমজান নয়, আমরা রমজান মাসের প্রত্যেক বিজোড় রাত্রিতেই শবে কদর তালাশ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।